আসসালামু আলাইকুম, আমি এখন নবাব ফয়জুন্নেসা হাউস রাজবাড়িতে আছি। নবাব ফয়জুন্নেসা চৌধুরী ছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম ও একমাত্র মহিলা নবাব, নারী শিক্ষার অগ্রদূত। তিনি অনেকটা নিজের অদম্য ইচ্ছার কারণে শিক্ষিত হন।
নবাব ফয়জুন্নেসা চৌধুরীর জন্ম 1834 সালে। তিনি কুমিল্লা জেলার লাকসাম উপজেলা পশ্চিমগাঁয়ে জন্মগ্রহণ করেন।
অনেক পুরনো, এখন জাদুঘর হিসাবে আর কি এটা স্বীকৃত। এক কথায় অসাধারণ। আর এখন হচ্ছে সময় হচ্ছে 4টা, আসর আজান হচ্ছে। আর খুবই চমৎকার করছে, আগের থেকে অনেক রং টং করে অনেক সুন্দর সৌন্দর্য বাড়াইছে, এক কথায় অসাধারণ।
তিনি ছিলেন এক মহিষী নারী। তার শাসনামলে জমিদারি পরিচালনার পাশাপাশি নারী শিক্ষা ও সমাজ কল্যাণমূলক কাজে মনোনিবেশ করতেন।
তিনি সাহিত্য চর্চা করতেন এবং একটি গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম রূপজালাল ও রচনা করতেন, যা কোনো মুসলিম নারী কৃতক রচিত প্রথম পূর্ণাঙ্গ সাহিত্যকর্ম।
নবাব ফয়জুন্নেসা চৌধুরী রাজমহলের বর্তমান অবস্থা, আসেন আপনাদেরকে ভিতরের অবস্থানগুলো দেখাই।
সর্বপ্রথম ঢোকার পরেই দেখলাম সারি সারি দরজাগুলো ঠিক আগের মতোই আছে, প্রজাগুলো আর আগের মতো নেই। ভিতরে অনুভূতি প্রকাশ করার মতো নয়। রাজাদের আমল কতই সুন্দর ছিল, বন্দিরা বন্দিশালায় কত কষ্ট ছিল। ভাবতে ভাবতে আমি হারিয়ে গেছি সেই রাজাদের আমলে। আহা, কি বিচিত্রময় জীবন ছিল।
এখান থেকেই মানুষকে, ওইটা হচ্ছে রাজবাড়ি আর এটা হচ্ছে বন্দিশালা, এখানে মানুষকে আটকিয়ে রাখা হতো তখনকার সময়। মানে এক কথায় অসাধারণ। এখন উন্মুক্ত করে দিছে জনস্বার্থে, মানুষ যাতে দেখতে পারে। তার একটা রুমে যায়। এক কথায় মানে অসাধারণ। আর নবাব ফয়জুন্নেসা চৌধুরী, তিনি কুমিল্লা সারা বাংলাদেশের একজন স্বীকৃত নবাব। উনি হাজার হাজার কোটি কোটি টাকার ধন সম্পদ ওনার সব কিছু মুক্ত হস্তে দান করে গেছে। খুবই চমৎকার। এই সব কিছু হচ্ছে খুবই সুন্দর, ভিতরে বাইরে সব কিছুই। এটা পুরাটাই জেলখানা। দেখেন কত বড়, কত উপরে। এই যে আগের যে রেল লাইনে যেগুলো ইউজ করতো সেগুলোই উপরে ইউজ করছে ছাদে। এটা হচ্ছে গেট, আর এটা হচ্ছে রাজবাড়ি, এটা হচ্ছে হাউস। নবাবরা সেখানে বাস করতো আর কি।